সেই দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসের কথা। মাত্র কিছুদিন আগেই শেষ হয়েছে ভারত অস্ট্রেলিয়ার কুখ্যাত টেস্ট সিরিজ। কুখ্যাত এই জন্য যে সে টেস্টে আম্পায়ারিং ছিল সন্দেহজনক, সাথে ছিল খেলোয়াড় নিষিদ্ধ হবার মতো ঘটনা। তবে দু দলের লড়াইটা ছিল শেয়ানে শেয়ানে। শেষে যদিও অজিরাই শেষ হাসি হাসে। এই ইতিহাস মাথায় নিয়ে দু হাজার আট সালেই অজিদের এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে কমনওয়েলথ ত্রিদেশীয় সিরিজ খেলতে নামে ভারত। তবে সেখানে তাদের জন্য অপেক্ষায় ছিল এক ক্ষিপ্র ক্ষুধার্ত ব্রেট লি। ভারত যেন কিছুটা মুখিয়েই ছিল সিরিজটিতে জেতার জন্য, বিশেষত অজিদের পরাজয়ের স্বাদ চেনাতে। আত্মবিশ্বাসও ছিল তুঙ্গে, দু হাজার সাতের টি টোয়েন্টি চ্যাম্পিয়ন বলে কথা। অন্যদিকে জয়ের মানসিকতার টইটম্বুর অজি শিবির, তারাও যে বিশ্ব ওডিআই চ্যাম্পিয়ন। ক্রিকেট বিশ্ব অপেক্ষাই ছিল এই দুই মহারথীর লড়াই দেখবে বলে।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি, আপন করা স্বাদ।
টসে জিতে অজিদের বিরুদ্ধে ব্যাটে নামে ভারত। তাদের ব্যাটিং লাইন আপও ছিল তারকায় পরিপূর্ণ। শুরুতেই সচিন টেন্ডুলকার আর বীরেন্দ্র সেহবাগ। তাদের পাশাপাশি ছিলেন ভারতের বর্তমান ও সাবেক প্রধান কোচ রাহুল দ্রাবিড় ও গৌতম গম্ভীর, আর ছিলেন সদ্য দু হাজার সাত সালে অভিষেক হওয়া উদীয়মান তারকা রোহিত শর্মা। অন্যদিকে অজি একাদশে ছিলেন Brett Lee, Mitchell Johnson, Nathan ব্রাকেনের মতো বিধ্বংসী সব গতিদানব। এমনই এক তারকা ঠাসা খেলায় শুরুতেই দুই ওপেনার হারায় ভারত। এর কারিগর ছিলেন ব্রাকেন এবং ব্রেট লি। সচিনকে হিট উইকেটে সাজঘরে ফিরিয়ে দিয়ে লি তুরন্ত প্রভাব ফেলে ভারতীয় সাজঘরে। এরপরে তরুণ রোহিত গম্ভীরের কাঁধে ভর করে বিরানব্বইয়ে পৌঁছে ভারত। গম্ভীরের উইকেটে তার সমাপ্তি ঘটে। ক্রিজে আসেন মনোজ তিওয়ারি। অজি মাটিতে সেটাই ছিল তার প্রথম ওডিআই। হয়তো টেরও পাননি কি দুঃস্বপ্নের মধ্যে দিয়ে যাবেন তিনি। গম্ভীরের পর বেশি সময় নেননি রোহিতও। ছেষট্টি রানের লড়াকু ইনিংস শেষে লিয়ের বদৌলতে সাজঘরে ফেরেন তিনি। ব্যাট করতে নামেন উইকেট রক্ষক মহেন্দ্র সিং ধোনি। অন্যদিকে স্কোর যখন বিরানব্বই তিন, মনোজ তখন প্রথম লিয়ের সম্মুখীন হন। লি প্রথমেই ছোড়েন শর্ট বল, গতি ছিল ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। পরের বলও একই লেন্থে করেন তিনি। এবারও গতি ঘন্টা একশো চুয়াল্লিশ কিলোমিটার। তবে এইবার তিওয়ারি সুবিধা করতে পারেননি। ধারাভাষ্যকর বলেই ফেললেন যে তিনি বলটি বুঝেই উঠতে পারেননি। আরও উল্লেখ করেন যে শরীর থেকে মাত্র কয়েক মাইল দূরের বল, তাও মাথা ফিরিয়ে নিলেন, যেন বলের দিকে চোখ ফিরিয়ে নিয়েছেন। পরের বল যেন আরও ভয়াবহ, তবে এবার তৃতীয় বলটি তিনি ঠেকাতে সক্ষম হন। বলে রাখা ভালো, সে বলটি তার দিকে এসেছিল ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক দুই কিলোমিটার বেগে। চার নম্বর বল আবারও শর্ট করেন লি, ঢুকে পড়েন মনোজ। পরের বলটি আসে ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটারে, তবে পয়েন্টের দিকে ক্লার্কের হাতে ঠেলে দিয়ে সে বল থেকে তিনি তার প্রথম রান তুলে নেন।
ধোনি ব্যাট হাতে নামার পর আরও এক ব্রেট লি ঝড় দেখেন মনোজ, তবে এবার আর সামলে উঠতে পারেননি। ঝুঁকে পড়ে আরও এক বাউন্সার খেলেন তিনি। পরের বলে আর শেষ রক্ষা হলো না, পরের বলে ইয়র্কার ছোড়ে লি, পা নাড়ানোর সময়ও পাননি মনোজ। ষোলো বলে দু রানের ইনিংস সেখানেই সাঙ্গ হয় তার। লি ঝড় বেশিক্ষণ স্থায়ী হয়নি, বাদ সাধল এবার বৃষ্টি। সেই সুবাদেই সেবারকার মতো বেঁচে ফেরেন ভারত, নইলে নির্ঘাত বছরের অন্যতম ঝোড়ো স্পেলের ইতিহাস গড়তেন ব্রেট লি। ইসমাম সোহরাওয়ার্দী, খেলা একাত্তর।